বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্যাক্স ইপিআইতে টাইফয়েড টিকার রেজিস্ট্রেশন, অনেকে রেজিস্ট্রেশন করতে গিয়ে স্কুল খুঁজে পান না, কেন্দ্র খুঁজে পান না। কিভাবে আপনি স্কুল খুঁজে বের করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এজন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে ওয়েবসাইটের ঠিকানা লিখবেন। ওয়েবসাইটের ঠিকানাটা হচ্ছে vaxepi.gov.bd। Just এটা লিখে সার্চ বারে প্রেস করে দেবেন। আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন সিটিজেন পোর্টাল। প্রথম যে অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে আপনারা নিবন্ধনের এখানে অপশন দেখতে পাবেন। তো আপনারা জাস্ট চলে যাবেন থ্রি লাইন্স অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসলে আপনারা নিচে পেয়ে যাবেন স্কুল খুঁজুন অপশনটি, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসলে এখানে আপনাকে তথ্যগুলি দিতে হবে। তো প্রথমে আপনারা বিভাগ সিলেক্ট করে দেবেন। আমার বিভাগ হচ্ছে ঢাকা, আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। জেলা সিলেক্ট করতে বলেছে, আমার জেলা হচ্ছে Gazipur city corporation. Gazipur city আমি দেখি পাই কিনা, এই যে সবার নিচে গাজীপুর সিটি দিয়ে দিলাম। এরপর থানা সিলেক্ট করতে বলেছে, আমি আমার থানাটা সিলেক্ট করে দিলাম। এরপর পৌরসভা সিলেক্ট করতে বলেছে, ড্রপডাউন বারে প্রেস করে নো পৌরসভা এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর ইউনিয়ন সিসি জোন, এখান থেকে ইউনিয়ন সিসি জোনটা সিলেক্ট করতে হবে। ড্রপডাউন বারে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমি সিলেক্ট করে দিলাম জোন 1। আপনারা এইভাবে সব কিছু কিন্তু সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখতে বলা হয়েছে, আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নামটি লিখে দিবেন। আমি কিন্তু আমার শিক্ষা প্রতিষ্ঠানের নামটা কিন্তু লিখে দিচ্ছি। এই যে খেয়াল করুন, আমি কিন্তু স্কুলের নামটা লিখে দিলাম। দেওয়ার পর জাস্ট এখানে আপনারা পেয়ে যাবেন একটা অপশন অনুসন্ধান করুন, এখানে একটি প্রেস করে দিবেন। তো যখনই অনুসন্ধানে প্রেস করে দেবেন, খেয়াল করুন স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাচ্ছে। এখানে কিন্তু আমার বিদ্যালয়ের নামটা স্পষ্ট করে দেখাচ্ছে, বিদ্যালয়ের নাম দেখাচ্ছে, কোথায় অবস্থিত, ইউনিয়ন সিটি জোন সব কিন্তু দেওয়া আছে। মূলত এভাবেই কিন্তু আপনারা আপনার বিদ্যালয়ের নামটি সার্চ করে অনুসন্ধান করে তারপরে কিন্তু এখান থেকে বের করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়ালটি। আশা করি এটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। ভালো থাকুন, ধন্যবাদ।